নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শ্যাম। আমার শ্রী SHYAM ASTROLOGY চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ রয়েছেন তাদের এই বিষয়ে কৌতূহলকে যতটা সম্ভব ভাঙানো যায় এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয়ে এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়ে আমি সর্বদা চেষ্টা করে থাকি। আজকেরও তেমন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো বা আপনাদের সামনে তুলে ধরবো যে সামান্য কিছু স্বল্প খরচে বা স্বল্প ব্যয়ে শুধুমাত্র ঘরোয়া পদ্ধতিতে আপনারা কিভাবে আপনাদের গ্রহকে মানে গ্রহের দুষ্প্রভাবকে নাশ করে তার সুপ্রভাবকে লাভ করবেন, জীবনের বিভিন্ন রকম দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বিপদ আপদ এই সব কিছুকে দূর করতে পারবেন এই সামান্য উপায়। এই উপায়টা কখন করবেন, কিভাবে করবেন, কি পদ্ধতিতে করবেন, এই সব কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। বন্ধুরা, সবসময় সব মানুষের পক্ষে দামি দামি গ্রহরত্ন ধারণ করা, দামি দামি ধাতু ধারণ করা বা ভালো জায়গায় গিয়ে পূজা পাঠ যজ্ঞাদি করানো সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে তারা আমার বলা এই উপায়টা আপনারা ভক্তি বিশ্বাস শ্রদ্ধা সহকারে করে দেখুন, 100% ফলাফল পাবেন। বন্ধুরা, চাইলে তো সবাই করতে পারে এই উপায়টি, কোনো ব্যাপার নেই, সবাইয়ের ক্ষেত্রেই কাজ করবে। কিন্তু বিশেষত যারাও কোথাও যেতে পারছেন না, পয়সা খরচ করতে পারছেন না, তারা অবশ্যই এই উপায়টি করবেন, সুফল পাবেন। বন্ধুরা, শুধুমাত্র বিভিন্ন রঙের বা বিভিন্ন কালারের সুতো বা ধাগা আপনারা যদি হাতে বাঁধেন নির্দিষ্ট পদ্ধতিতে, আপনাদের গ্রহ দোষ কিন্তু নাশ হয়ে যাবে। আপনারা কিন্তু দুষ্ট গ্রহের হাত থেকে বাঁচতে পারবেন। আপনারা কিন্তু গ্রহদের থেকে সুফল পাবেন, তাদের আশীর্বাদ পাবেন, বিভিন্ন ভগবানের আশীর্বাদ পাবেন তার সাথে। তাই আজকের রাশি অনুযায়ী আমি আপনাদেরকে বিভিন্ন রঙের ধাগা বা সুতো নির্দিষ্ট উপায়ে বাঁধার কথা বলবো। আপনারা বিশ্বাস ভক্তি শ্রদ্ধা সহকারে এই উপায়টা করে দেখুন, নিশ্চিত ফলাফল পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটাকে শুরু করি। বন্ধুরা, প্রথমে আসি মেষ এবং বৃশ্চিক। এই দুই রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। তাই মঙ্গলকে সবল করতে আপনার রাশি অধিপতিকে বল দিতে, কারণ রাশি অধিপতিকে বল দিলে তবে কিন্তু আপনারা জীবনে উন্নতি করতে পারবেন। কি করবেন? এই উপায়টা আপনারা করবেন মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন লাল ধাগা বা লাল সুতো নিয়ে আপনারা ওং ভৌমায় ওং ভৌমায় নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করবেন, অবশ্যই স্নান করার পরে হাতে সুতো নিয়ে।
হাতে সুতো নিয়ে আপনারা এভাবে হাত জড়ো করে ওং ভৌমায় নমঃ 11 বার জপ করার পরে হনুমানজিকে স্মরণ করে আপনারা মেয়েরা হলে বাম হাতে এবং ছেলেরা হলে ডান হাতে ধারণ করুন। 14 দিন অন্তর বা 21 দিন অন্তর আপনারা ওই সুতোটাকে খুলে অবশ্যই পুকুরে বা জলাশয়ে ফেলে দিন, দিয়ে ফের নতুন সুতো আপনারা বা ধাগা ওইভাবে ঠিক একই নিয়মে ধারণ করুন। দেখবেন আপনারা 100% বা সুনিশ্চিত সুফল পাবেনই পাবেন। এরপরে আসি বৃষ রাশি এবং তুলা রাশি। এই দুই রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্রদেব। শুক্রদেবের আশীর্বাদ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ একই সাথে পেতে আপনারা শুক্রবার দিন সাদা রঙের ধাগা বা সাদা রঙের সুতো নিয়ে আপনারা ঠিক ওইভাবে হাতের মাঝখানে রেখে হাতকে জড়ো করে আপনারা ভগবান শিবকে এবং শুক্রদেবকে এবং মাতা লক্ষ্মীকে স্মরণ করে আপনারা ওম শুক্রায় নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করে আপনারা মেয়ে হলে বাম হাতে, ছেলে হলে ডান হাতে করবেন। ঠিক একই নিয়মে 14 দিন বা 21 দিন অন্তর আপনারা চেঞ্জ বা পরিবর্তন করে নেবেন। এরপরে আসি আপনার মিথুন রাশি এবং কন্যা রাশি। এই দুই রাশির অধিপতি গ্রহদেব হচ্ছে বুধদেব। বুধদেবকে বলশালী করতে এবং ভগবান শ্রী গণেশের আশীর্বাদ পেতে আপনারা অবশ্যই বুধবার দিন সবুজ রঙের ধাগা বা সবুজ রঙের সুতো আপনারা হাতের মাঝখানে নিয়ে স্নান করার পরে 11 বার ওং বুধায় নমঃ, ওং বুধায় নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করে আপনারা হাতে বেঁধে নিন। ঠিক একই নিয়মে আপনারা 14 দিন বা 21 দিন অন্তর পরিবর্তন করে নিন, আপনারা কিন্তু সুফল পাবেন। এরপর আসি কর্কট রাশি। কর্কট রাশির অধিপতি রাশি অধিপতি দেব হচ্ছে চন্দ্রদেব। আপনারা সোমবার দিন সাদা সুতো নিয়ে বা পৈতে সুতো নিয়ে আপনারা ভগবান শিব এবং চন্দ্রদেবকে স্মরণ করে ঠিক একই নিয়মে উত্তর দিকে মুখ করে স্নান করার পরে আপনারা 11 বার ওং সোমায় নমঃ কিংবা ওং চন্দ্রশেখরায় নমঃ যে কোনো একটি মন্ত্র 11 বার জপ করে আপনারা হাতে বেঁধে নিন। ঠিক একই নিয়মে 14 দিন বা 21 দিন অন্তর পরিবর্তন। এরপরে আসি সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি গ্রহ দেব হচ্ছে সূর্যদেব। আপনারা সূর্যদেবকে স্মরণ করে রবিবার দিন স্নান করার পরে পূর্ব দিকে মুখ করে গোলাপি রঙের ধাগা বা সুতো বা লাল রঙের সুতো নিয়ে আপনারা ওং সূর্যায় নমঃ এই মন্ত্রটিকে জপ করে বেঁধে নিন। সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু অবশ্যই সুফল পাবেন। ঠিক একই নিয়মে 14 দিন বা 21 দিন অন্তর পরিবর্তন করে নিন। এরপরে আসি আপনার ধনু রাশি এবং মীন রাশি। ধনু এবং মীন এই দুই রাশির অধিপতি গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। আপনারা ভগবান নারায়ণ এবং দেবগুরু বৃহস্পতিকে স্মরণ করে বৃহস্পতিবার দিন হলুদ রঙের ধাগা বা হলুদ রঙের সুতো নিয়ে আপনারা পূর্ব দিকে মুখ করে ওং বৃহস্পতয়ে নমঃ বা ওং গুরবে নমঃ এই মন্ত্রটি কিংবা ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি 11 বার জপ করে আপনারা হাতে পরে নিন। মেয়েরা হলে বাম হাতে, ছেলেরা ডান হাতে, ঠিক একই নিয়মে পরিবর্তন করে দেবেন। এরপরে আসি আপনার মকর রাশি এবং কুম্ভ রাশি। এই দুই রাশির অধিপতি গ্রহ হচ্ছে কিন্তু শনিদেব। আপনারা শনিদেবকে স্মরণ করে শনিবার দিন স্নান করার পরে পশ্চিম দিকে মুখ হয়ে নীল রঙের ধাগা বা নীল রঙের সুতো হাতের মধ্যে নিয়ে ওং শনৈশ্চরায় নমঃ, ওং শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রটি বলে মেয়েরা হলে বাম হাতে, ছেলেরা হলে ডান হাতে একই নিয়মে পড়ে নিন। নির্দিষ্ট দিন অন্তর পাল্টে নেবেন বা পরিবর্তন করে নেবেন। বন্ধুরা, এটা দেখতে খুব সামান্য, এতে কোনো খরচা নেই, শুধু দরকার আপনার ভক্তি, বিশ্বাস এবং শ্রদ্ধা। করে দেখুন, ফলাফল সুনিশ্চিত। এই ছোট ছোট রেমেডি আমরা যদি বিশ্বাসের সাথে করে থাকি, এটা কিন্তু কোটি টাকার সমান আমাদের জীবনে ফল দিয়ে থাকে। বিশেষত যারা পয়সা খরচা করতে পারছেন না বা কোনো ভালো জায়গায় যেতে পারছেন না, কিন্তু আপনাদের জীবনে বিভিন্ন গ্রহের দুষ্প্রভাবে পড়ে আপনাদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে বা আপনাদের জীবনে বেঁচে থাকা কিন্তু দায় হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা এই উপায় করুন। রাশি অনুযায়ী এই উপায়গুলো করলে আপনারা কিন্তু সুনিশ্চিত 100% ফলাফল পাবেন। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি আপনাদের যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা কি অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনাদের প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন, যাতে আপনাদের সাথে সাথে তারাও উপকৃত হতে পারে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো অতি সহজ এবং অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। নমস্কার।